আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কারিগরি ডিপ্লোমা উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তির সময়সীমা তো সেটি কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কারিগরি ডিপ্লোমা ও উচ্চ মাধ্যমিক ভর্তি সময়সীমা বৃদ্ধি। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ডিপ্লোমা ও উচ্চ মাধ্যমিক ভর্তি সময়সীমা বৃদ্ধি করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। সে অনুযায়ী আগামী তেরো নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। বুধবার পাঁচই নভেম্বর কারিগরি শিক্ষা বোর্ডের পরিচালক কারিকুলাম মোহাম্মদ আনোয়ারুল কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন চার বছর মেয়াদী ডিপ্লোমা পর্যায়ে এবং দুই বছর মেয়াদী উচ্চ মাধ্যমিক পর্যায়ে বেসরকারি প্রতিষ্ঠানসমূহ দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি সময়সীমা ছয় নভেম্বর হতে তেরো নভেম্বর পর্যন্ত বর্ধিত করা হলো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কারিগরি ডিপ্লোমা ও উচ্চতর ভর্তি হতে পারো নাই, তো তোমাদের কিন্তু ভর্তি আজ থেকে মূলত তেরো তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।